বাংলাদেশ পুলিশের ২৬তম সার্জেন্ট এবং ৪০তম এসআই ভাইভা দেয়া প্রার্থীদের পুনরায় নিরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়ার দাবি জানানো হয়েছে। রোববার পুলিশ সদর দপ্তরের সামনে কয়েক শত চাকরি প্রার্থী মানববন্ধন করে এ দাবি জানান। অন্যদিকে শত কোটি টাকা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সিন্ডিকেটের মাধ্যমে এসআই ও সার্জেন্ট নিয়োগ দেওয়ার অভিযোগ তদন্তে ৭ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ সদর দপ্তর। গত ৫ সেপ্টেম্বর গঠিত তদন্ত কমিটিকে ২১ কর্মদিবসের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তরে অতিরিক্ত আইজিপি ফিন্যান্স আবু হাসান মোহাম্মদ তরিককে প্রধান করে গঠিত তদন্ত কমিটির সদস্যরা হলেন আকরাম হোসেন, ডিআইজি পুলিশ সদর দপ্তর, আবু নাসের মোহাম্মদ খালেদ, ডিআইজি পুলিশ সদর দপ্তর, মোহাম্মদ ইসরাইল হাওলাদার, অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএমপি। সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের সময়ে পুলিশের এসআই ও সার্জেন্ট পদে নিয়োগের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। একজন চাকরি প্রার্থীর কাছ থেকে ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নেতৃত্বাধীন ৫ সদস্যের একটি সিন্ডিকেট এই বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নেয়। এ বিষয়ে একটি গোপন প্রতিবেদন প্রকাশের পর তদন্ত শুরু করে পুলিশ সদর দপ্তর। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দায়িত্ব নেওয়ার পর থেকেই শুরু হয় পুলিশে নিয়োগের নামে দুর্নীতি। এক্ষেত্রে তিনি একটি সিন্ডিকেট গড়ে তোলেন। তার নির্দেশে চক্রটি এসআই, সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট নিয়োগে মেধাবী ও যোগ্যদের বঞ্চিত করে অযোগ্য ও অদক্ষদের নিয়োগ দেওয়া শুরু করে। ২০২৩ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে এ ব্যাচের নিয়োগ কার্যক্রম শুরু হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ৫,৮০০ জনের মধ্য হতে ব্যাপক নিয়োগ বাণিজ্যের মাধ্যমে ৮২০ জনকে নিয়োগ দেওয়া হয়। ৪০তম আউটসাইড ক্যাডেট ব্যাচের এই ৮০১ জন বর্তমানে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে রয়েছেন সারদা পুলিশ একাডেমিতে। এর বাইরে ২০২৪ সালে আউটসাইড ক্যাডেটের নতুন একটি ব্যাচ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। ইতোমধ্যে লিখিত পরীক্ষা পর্যন্ত সম্পন্ন হয়েছে। লিখিত পরীক্ষায় ৩,২০০ জন উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে আগের মতোই একইভাবেই ওই চক্র বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করেছে। মাঠ পরীক্ষা হতে চূড়ান্ত নিয়োগ পর্যন্ত পার করার উদ্দেশ্যে একজন পরীক্ষার্থীর কাছ থেকে ২০ থেকে ২৫ লাখ টাকা প্যাকেজ আকারে গ্রহণ করেছেন। বর্তমানে এসব বৈষম্যের বিরুদ্ধে ২৬তম সার্জেন্ট এবং ৪০তম এসআই ভাইবা দেওয়া প্রার্থীরা এই বৈষম্যর বিষয়ে মানববন্ধন করেছেন। মানববন্ধন শেষে তারা আইজিপি বরাবর স্মারকলিপিও প্রদান করেছেন। রাজধানীর পুলিশ সদর দপ্তর থেকে Mushfiqur Rahman, live 24 news.
এবার তুমি আসতে পারো, এইটা কি কোনো ভাইবার প্রশ্ন? আপনারা কি এই ভাইবা নিয়ে নিয়োগ দিয়েছেন? কাদের নিয়োগ? এই শপথে বলিয়ান পুলিশ বাহিনীকে একটি দলের ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার বানানো হয়েছে।
এটা আমাদের সাথে বিশাল বড় ধরনের অন্যায় অবিচার করা হয়েছে। কষ্ট করে ভাইবা পর্যন্ত এসেছি।
মেধাবীরা অপেক্ষায়, মেধাবীরা অপেক্ষায়। 26-40 কি চাই? 26-40 কি চাই? নিয়োগ পুনঃ নিরীক্ষায়। 26 ব্যবহার যে অপচেষ্টা চলেছিল, সেই অপচেষ্টা শুরু হয়েছে এই পুলিশ নিয়োগে দুর্নীতি করার মাধ্যমে। আমরা জানি অনৈতিক লেনদেন, দলীয় সুপারিশ এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, এএসপি সকল
এবং 40তম সাব ইন্সপেক্টর নিয়োগ পরীক্ষায় আমরা যারা বঞ্চিত হয়েছি ভাইবা থেকে এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক ইস্যু, সেই ইস্যুর কারণে আমরা যারা বঞ্চিত একত্রিত হয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, তার ভাইয়া গেলেন যে এমপি মোহন জিজ্ঞেস করা হয়, টাকা দিয়ে সেটাও জিজ্ঞেস করা হয়। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে তাদেরকে স্পেসিফিক ভাবে আলাদা করে দেওয়া হয়েছে।
জনগণের রক্ষক এই পুলিশ বাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে। একটি রাজনৈতিক দলের ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার ব্যবহার যে অপচেষ্টা চলেছিল, সেই অপচেষ্টা শুরু হয়েছে এই পুলিশ নিয়োগে দুর্নীতি করার মাধ্যমে। আমরা জানি অনৈতিক লেনদেন, দলীয় সুপারিশ এর মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে।
সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, এএসপি সকল নিয়োগের ক্ষেত্রে দলীয়করণ করা হয়।
আমাদের উদ্দেশ্য কি? আমরা সবাই ভালোভাবে জানি যে আমাদের 24তম, 26তম সার্জেন্ট এবং 40তম সাব ইন্সপেক্টর পরীক্ষায় কি পরিমাণ দুর্নীতি হয়েছে। পুলিশ জাতির মেরুদণ্ড বলা হয় এই সাব ইন্সপেক্টরকে। এই মেরুদণ্ড তাহলে পুলিশ জাতি যতটা শক্ত থাকবে তার উপর ডিপেন্ড করে একটা যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি হবে। আমরা দেখেছি সাবেক আইজিপি মোহাম্মদ বেনজির আহমেদ সাহেব টাকা তিনি আমার এখন সন্দেহ হয় সে কিভাবে নিয়োগ পেয়েছে। এই দুর্নীতি এবং সুপারিশের চাকরি পেয়ে পুলিশ হারিয়ে ফেলেছে। সুপারিশের চাকরির কারণে।